340 টাকা আছে।
10 টাকা আমি দিচ্ছি।
জেল তো দিয়েছিলাম 1-1.5 মাস আগে, এটা ঢুকছিল।
কখন বার করছেন?
হ্যাঁ মাত্র ওই ইয়া কাপ্তান বাজার,
বার করছেন কখন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি জানি আপনারা অনেক অনেক ভালো আছেন, কারণ দেশের যে পরিস্থিতি, ভালো না থেকে কি পারা যায় বলেন? যাক, অন্তত মোবাইল ডাটা তো আসছে, তার মানে আমরা যারা রাইড শেয়ার করি তাদের অন্তত সরকার বাঁচাইছে, আমাদের দিকটা একটু দেখছে। সরকার থেকে নাকি আবার 5 জিবি করে 3 দিন মেয়াদে মোবাইল ডাটা বোনাস দিচ্ছে। এখন ভাই যে ক্ষতি হয়ে গেছে সেটা ভাই 5 জিবি কেন 500 জিবি দিলেও আমাদের সেই ক্ষতি পোষাবে না। আর চলেন ভাই, এইসব পেঁচাল বাদ দিয়ে আমরা রাইড শেয়ারে ফেরত যাই, ভিডিওটা শুরু করি। আজ জুলাই মাসের 29 তারিখ, রোজ সোমবার, সময় এখন সকাল 8:30। আমার ভিডিওটা শুরু হচ্ছে নারিন্দা এলাকার হলুদ মসজিদের সামনে থেকে। আমি আজকে প্রথম রিকোয়েস্ট ধরছিলাম ইনড্রাইভ অ্যাপে। পাঠাও খুইলা বসে আছিলাম প্রায় 15 মিনিট, কিন্তু কোনো রিকোয়েস্ট আসে নাই। শেষমেশ যে রিকোয়েস্টটা ধরছি ওইটা আমার বাসা থেকে প্রায় 2 কিলোমিটারের মতো দূরত্বে। আর যে প্যাসেঞ্জার উনি আমারে বলতেছে কতক্ষণ লাগবে। আমি বলছি যে আপা আমার 5-7 মিনিট লাগবে। উনি বলতেছে না ভাই 5-7 মিনিট হইলে হবে না, আপনি 2-3 মিনিটের ভেতরে আসেন। আমি তাড়াহুড়া করে লোকেশনে গেছি, যে কাস্টমারের ফোন দিয়ে বলছি আপা আমি চলে আসছি। উনি আমার ওখানে প্রায় 5-7 মিনিট দাঁড়া করে রাখছে। তাইলে কি লাভটা হইলো তাড়াতাড়ি আইসা।
ইয়া গুলশান যাবেন?
ওই যে এই পাশে রেনেসান্স হোটেলটা আছে না,
আরে না, আমি চিনি না, আপনি দেখাই দিন চলেন।
গুলশান একটা চিনেন?
হ্যাঁ গুলশান এক চিনবো না। হ্যাঁ
একটু একটু
হাতির ঝিল দিয়ে যাই,
হাতের বিল হয়ে যান,
মতিঝিল দিয়ে হাতির ঝিল দিয়ে যাবো।
9:45টার মধ্যে পৌঁছে পারলে, মানে 1 ঘন্টা আছে আমার,
কয়টার ভিতরে? 10টার ভিতরে?
9:45
হ্যাঁ হ্যাঁ হবে হবে,
ঘন্টা হবে না?
হ্যাঁ হবে।
কাস্টমারকে 9:45টার ভিতরে থাকতে হবে গুলশানে। যখন আমরা যাত্রা শুরু করছি তখন বাজে প্রায় 9টা। আমি তো মনে মনে ভাবতেছি যে হাতির ঝিল দিয়ে যখন বেরোবো গুলশানের দিকে, ওই সময় তো প্রচুর জ্যাম থাকে, আজকেও তো সেরকমই জ্যাম হবে। ঠিক ওইটাই হইল, পুরা হাতির ঝিল আটকানো। তবুও আমরা কোনো মতে সেই 9:30টার ভিতরে যাই পৌঁছায় গেছি।
কোনটা আপনার অফিস?
ট্রাস্ট ব্যাংক
ও
330 টাকা হবে না?
তো হইতে পারে, দেখতেছি দাঁড়ান। 340 টাকা আছে।
10 টাকা আমি দিচ্ছি।
Thank you.
ওই ট্রিপটার ভাড়া আসছিল 170 টাকা। আর ট্রিপটা আমি ধরছি কারণ আজকে আমার ডিওএইচএস একটা কাজ আছে 10টার দিকে। সো আমিও ভাবছি গুলশানে উনাকে নামায় আমি ডিরেক্টলি চলে যাব ডিওএইচএস, ওদিক দিয়ে কাছে হবে। ভাই, গত ভিডিওতে আপনারা অনেকেই আপনাদের মতামত দিছেন, আমার পড়ে খুবই ভালো লাগছে। আপনারা যে এতটা রেসপন্স করবেন এটা আমি ভাবতে পারি নাই। আপনাদেরকে ভাই অন্তর থেকে thank you. ওইসব কমেন্টের মধ্যে থেকে আমি একটা কমেন্ট আজকে পড়ব। এক ভাইয়া লিখছেন যে উনার ড্রাইভিং লাইসেন্স আছে, বাইকও আছে, কিন্তু উনার একটা চোখে সামান্য একটু সমস্যা, এখন উনি কি রাইড শেয়ার করতে পারবে কিনা? ভাই, চোখে সমস্যা মানে আপনি তো দেখতে তো পান, তাই না? দেখতে পাইলে তো মোটরসাইকেল চালাইতে পারবেন, আর মোটরসাইকেল চালাইতে পারলেই রাইড শেয়ার করতে পারবেন। এই যে ধরেন আমার তো চশমা লাগে, আমার পাওয়ার হইলো -3.95। এর মানে হইলো আমি যখন চশমাটা খুলি আমি সামনে কিছুই দেখি না, মানে দিন হইলে আলো দেখি আর রাত হইলে অন্ধকার দেখি। এই তাহলে আমি যদি মোটরসাইকেল চালাইতে পারি, আপনি কেন পারবেন না? চলতে চলতে বাইকটা শুধু বাউলাইতেছিল, মানে ডাইনে বামে কাটতেছিল, কন্ট্রোল ধরে রাখতে পারতেছিলাম না। তখন আমি বুঝে ফেলাইছি যে চাকা যে কোনো একটা হয়তো বা পাংচার হয়েছে। সাইডে থামায়া দেখলাম যে পিসের চাকা একটু হাওয়া নাই এবং একটা ছোটোখাটো তার কাটাও ঢুকে রয়েছে, প্রায় 1 ইঞ্চি 1.5 ইঞ্চির সমান। ওইটা বের করলাম, মাটি কাটার ওইখানে যায় যে পাম্পের দোকান আছে ওইখানে গেলাম। এখন ওইখানে যে মেকানিক, উনি হাওয়া দেওয়ার সময় অনেকগুলো পানি বের হইলো ভিতর থেকে। আমি তো ভয় পেয়ে গেছি যে পানি কেন বের হইতাছে। তখন যে মিস্ত্রি আছে সে বলে, ভাই এটা সমস্যা নাই, এটা হলো জেল, ওইটাই পানি হিসেবে উপরে উঠা বাইর হইতাছে। উনি হাওয়া দিয়ে দিল, তারপর গাড়ি ঠিক মতো চলছে। তারপর আবার দেখি আরেক প্রবলেম, এই যে পাদানি এইটা খুইলা গেছে। এটা মানে খুইলা পুইরেই যেত, আমি কোনো মতে পা দিয়ে আটকাইছি। এটার সাথে একটা লক থাকে, ওই লকটা নাই। এখন এটা কি লকটা কিনতে পাওয়া যাবে নাকি পুরা পাদানিটাই কিনতে হবে, এটাই বুঝতেছি না। ভাই এমনিই দেশের যে অবস্থা, অর্থনীতি পুরা চাঙ্গে, তার উপরে বিভিন্ন ধরনের সমস্যা ভাজ খায় খালি, আর ভাল লাগে না ভাই। মিরপুর থেকে 12টার দিকে বেরোইছি, বেরোয় পাঠাও অন করছি, সাথে সাথেই একটা রিকোয়েস্ট চলে আসছে। আর রিকোয়েস্টটাও ছিল সেই আমার বাসার কাছে, কাপ্তান বাজার। যাত্রী আছে কালশি রোডে, তারে পিক করতে চলে গেলাম।
ওই ইয়া কাপ্তান বাজার।
যাত্রীর সাথে আমার পথে অনেক কথা হইল। উনি প্রায় যায় পুরান ঢাকায়, উনার কাপ্তান বাজার থেকে মাঝে মাঝে মাল আনা লাগে। উনি আগে যাইতো মেট্রো রেল দিয়া, কিন্তু এখন তো মেট্রো রেল বন্ধ। কয়েকদিন আগে খবরে আমরা সবাই কম বেশি দেখছি যে মেট্রো রেলের স্টেশনগুলোতে হামলা করা হয়েছে। এখন এই যাত্রীর কাছ থেকে আমি আজকে আবার নতুন তথ্য পাইলাম। উনি বলতেছে যে মেট্রো রেলে যারা হামলা করছে তারা ছাত্রলীগও না বা ছাত্র আন্দোলনকারীও না, জামাত, বিএনপি বা শিবিরও না। এইটা ভাঙছে হইল তারা যারা কিনা এই লাইনে বাস চালাইতো।
ওই অনেক বাস আছে না, আয়াত বিহঙ্গ, যারা এই লাইনে চলতো, তাদের তো যাত্রী নাকি পুরাই নাই হয়ে গেছে। তারাই ওই স্টেশনগুলোতে ভাঙচুর চালাইছে। আর সরকার যদি চায় তাহলে পারতো ওই দুইটা স্টেশন বাদ দিয়া হয়তো বা মেট্রো রেলটারে চালু করতে, কিন্তু মানুষজনকে তো দেখাইতে তো হবে, তাই না, যে কত ধ্বংস হয়েছে আর এটাতে কত ক্ষয়ক্ষতি হয়েছে আর মানুষের কত ভোগান্তি হইতেছে। এই জন্য সরকার ইচ্ছা করে মেট্রো রেল পুরোটাই বন্ধ করে রাখছে। বিগত কয়েকদিন তো বাসায় আটকা ছিলাম, মাঝখানে মাত্র 2 দিন বেরোইছি, দুইটা পার্সেল ডেলিভারি করছি। আজকে থেকে আবার শুরু করতেছি রাইড শেয়ার। আর আজকে আমি বুঝতে পারলাম যে রাইড শেয়ারটা আমি কতটা মিস করতেছিলাম। রাইড শেয়ার করতে গেলে দেখা হয় অনেক ধরনের মানুষের সাথে এবং প্রত্যেক মানুষেরই থাকে নিজের নিজস্ব গল্প এবং ভিন্ন মতামত। আমার খুবই ভালো লাগে তাদের সাথে কথা বলতে। অনেক দূরের পথের জার্নিও খুব আনন্দে বকবক করতে করতে টাইম পাস হয়ে যায়। আমরা 1:15 বাজে পৌঁছায় গেলাম ফুলবাড়িয়া। রাস্তায় একটু জ্যাম ছিল, এই জন্য ওই ভাইয়া ফুলবাড়িয়ার সামনে নেমে গেল। আর ভাড়া আসছিল 255 টাকা। ওইখান থেকে পাঠাও কমিশন গেছিল 40 টাকা।
ধরেন 85 রাখি।
ওই ভাইয়াকে ড্রপ করে আমি বাসার দিকে রওনা দিয়ে দিছি।
Thank you.
আর আজকে তো বিক্ষোভ, বাসায় এসে খবরে দেখলাম যে পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে, কোথায় যে যাবে আল্লাহই জানে। এই যে 7-8 দিন 10 দিন বন্ধ ছিল, এরপরে যখন বাইকটা আমি চালানো শুরু করি তখন কেমন জানি জ্যাম জ্যাম লাগতেছিল। একটা ভালো সার্ভিস দিতে হবে, তাছাড়া এই বাইক আর এমনি চালানো যাবে না। পুরা মনে হইতেছে সব কিছু আটকায় আটকায় যাইতেছে। গিয়ার যখন চেঞ্জ করতে যাই তখন অনেক শক্ত মনে হয়, আর চেন থেকেও অনেক সাউন্ড আসে। আর তাছাড়াও আপনারা যদি জানেন যে পাদানির ব্যাপারটা ওটা কি পাওয়া যাবে নাকি নতুন কিনতে হবে, আমাকে একটু কমেন্টে অবশ্যই জানাবেন। সো প্রিয় ভাই ব্রাদাররা, আজকে এখানেই বিদায় নিব। ইনশাল্লাহ দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দিবেন, আর প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।